একটু যুক্ত হবেন। এই যে এই বাগানটা হয় আসামে, আর রাস্তার এবারে মেঘালয়। পাশে থাকেন, ইনশাল্লাহ আরো কিছু দেখাবো আপনাদেরকে। বাইক এটা আমাদের, বাইকে আমার ভাস্তে বসে আছে। এই যে আপনাদের মাঝে মাঝে সামনে একজন বাচ্চা আসে, সেটা আমার ছেলে হয়। চলো। যুক্ত হই। মেঘালয় খুব সুন্দর জায়গা, রাস্তা খুব ভালো। আস্তে জায়গা। বন্ধুরা দেখেন, খুব সুন্দর জায়গা না? কমেন্ট করে সবাই। এটা মাঠ, এখানে তোমার বহুত গরু আছে, ঘাস খেতেছে, ছেড়ে দিচ্ছে মানুষেরা। খুব ভালো লাগে জায়গাগুলো। এই যে আমাদের আসামে পানি হচ্ছে, বান হচ্ছে, বান হয়নি, বানের না হয়েছে। একদিনে বৃষ্টি বন্যা হয়, একবারে পানি আসি গেছে। এই ফালে আসাম, এই ফালে হচ্ছে মেঘালয়, মাঝখান দিয়ে রাস্তা গেছে। হ্যাঁ, বন্ধুরা যা কি লাগছে, ভালো লাগছে না কমেন্ট করবেন আপনারা সবাই।
আজকে একটা মানে ভাবছি, আমি মেঘালয় আছি, এই হসপিটালে আছি, হসপিটালের মধ্যে তবে একটু লাইভেও যাই, সুন্দর জায়গা যেহেতু। পানি আসি গেছে আমাদের জায়গার মধ্যে আসামে, যেহেতু আমাদের বাড়ি আসাম। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আমাদের আসামে বাড়ি, আমাদের জায়গার মধ্যে বাড়ি ঘর বেশি, এখানে বাড়ি ঘর নাই, কম। মানে ফিল্ড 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 পড়ে আছে, গরু ছাগল ইত্যাদি চড়ানি ভালো হয় এখানে। আমাদের জায়গার মানুষ এখানে আসে, চড়ায় আসে, গরু ছাগল চড়ায় এখানে আসে। রাস্তাও কি খুব সুন্দর রাস্তা। এই যে আমাদের বাইক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد. বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে যেটা আসাম গুনা, এটা এখন কি মেঘালয় আসি গেছি, অবশ্য মেঘালয়, এই অবশ্য মেঘালয়।
ওই যে দেখা যাচ্ছে যে একদম মানে ফাঁকে একটা ওটা গ্রাম আসাম, ওটা আসামে বাড়ি, তো আসামে এইগুলো জায়গা হয়। আর রহমান, আল্লাহর কি নিয়ামত যে জায়গাগুলো এত সুন্দর সুন্দর জায়গা, মানে আল্লাহ কিছু নিয়ামত দেখলে আল্লাহ যে কত বড় এটা মনে হয়। যত আল্লাহর সৃষ্টি দেখি ততই ভাল লাগে। এত গাছ সৃষ্টি করছে আল্লাহ তাআলা, সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর সুন্দর গাছ তৈরি করছে আল্লাহ তাআলা। এই গাছগুলো আমরা দেখলে অনুভব করতে পারি যে আল্লাহ কত বড়, আল্লাহ কত মহান। বন্ধুরা একটু কমেন্ট করি, আমরা যারা লাইভে যুক্ত হয়েছি একটু কমেন্ট করি। ব্রিজ এটা।
বন্ধুরা, রাস্তাগুলো কেমন লাগছে কমেন্ট করবেন আপনারা সবাই। খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর। এই যে সামনে মেঘালয় থানা, একটু থানা মধ্যে সেভ হয়, একটু পরে একটু দেখাইছি। বন্ধুরা সবাই যুক্ত হওয়া যায়, ফটাফট যুক্ত হওয়া যায়। আমাদের আসাম এখনো পাই নাই। এই যে এখানে তোমার খ্রিস্টানরা যে মারা যায়, এখানে কবর দেওয়া হয় ওদেরকে, ওদের কবরস্থান এটা হয়। এটা পশু গরু ছাগলের হসপিটাল হয় এটা, দেখছেন আপনারা, সব মেঘালয়। এই নতুন একটা তেল ডিপো হতেছে, তেল ডিপো হয় এটা। তো একটা ব্রিজ পেলাম। এখানে আমাদের মুসলমান এলাকা হয়, এটা মেঘালয় বাড়ি, এদের মুসলমান এলাকা, এটা দুনো ভাই মুসলমান মানুষের বাড়ি। এটা মসজিদ, মেঘালয়ের মধ্যে মসজিদ এটা। এটা মসজিদ বন্ধুরা, এটা মসজিদ কোন এটা? মসজিদ হয় এটা, মসজিদ হয় এটা। সিধে মেঘালয় মানে এখান থেকে তোমার সিধে তোমার মানকাচর, এটা তোমার আমবাতি, আমবাতি যাওয়া যায় বা দিয়ে বাতাসিন যাওয়া যায় বা দিয়ে কুলুবাড়ি রোড এটা হয়। এই জায়গাটা আমি ইচ্ছা করি এই জায়গাটার নাম।
কি সুন্দর জায়গা, ক্ষেত করছে আর শাকসবজি আবাদ করছে এখানে। ধানের আবাদ আছে এখানে, কোনো পায়ে ধান আছে, কোনো পায়ে মেঘালয় বন্ধুরা। লেকিন আমাদের মুসলমান মানুষে আবাদ করেছে এগুলো, মেঘালয় জায়গা। এই স্কুল সামনে যেটা দেখা যাচ্ছে, এটা স্কুল হয়, মেঘালয়ের মধ্যে স্কুল, এটা স্কুল হয় এটা। এই যে যেটা গ্রাম দেখা যাচ্ছে, এটা হয় তোমার আসাম, সামনে ওটাই আসাম হয়, এটাই মেঘালয়, রাস্তাটা মেঘালয় হয়। এটা সামনে যেটা দেখা যাচ্ছে ওটা তোমার গ্রাম, এটা তোমার আসাম গ্রামটা হয়, আসামে সাউথ সালমারা মানকাচর, দক্ষিণ সালমারা মানকাচর জেলা।